আমি কি তাহলে নতুন নতুন বান্ধবী পেয়ে এই সুবর্ণচন্দ্রাকে ভুলে গেলাম? এটা অনেকেরই ধারণা। তবে না, কি হয়েছে না হয়েছে পুরোটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেই রান্নাবান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি, যেটা কিনা সকালবেলা ঘুম থেকে উঠে এটাই আমাকে করতে লাগে। আর তো বাকি কোনো কাজ থাকে না, রান্নাটাই থাকে, কেন বাকি কাজগুলো পিঙ্কি দিয়ে এসে করে দিয়ে যায়। তো দেখো, আজকে তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসেছে ইলিশ মাছ, তার সঙ্গে চিকেন। তো আজকে সকালে তার নাকি চিকেন খেতে মন করছে। কালকেই বলেছিল যে চিকেন খাবে, আমি বারণ করছিলাম, দিয়ে আজকেই নিয়ে এসেছে। আমি বললাম ঠিক আছে তাহলে নিয়ে আসো, শুধু চিকেন আর ভাত করে দেবো, আর কিছু করতে পারবো না। তো বললো ঠিক আছে, কেন কি সকালবেলা চিকেন রান্না করতে গেলে অনেক ঝামেলা, মানে সেই মশলা কররে কাটো বাটো সব কিছু।
রান্না হয়নি, অন্য অন্য দিন রান্না হয়ে যায়। আজকে কেন কি চিকেন আছে তার জন্য। আর মামা এখন খেতে চায় না, মামার বাবা খাওয়াতে পারে না, আমাকে ওইখানে টাইম দিতে হয়। তো দেখো ইলিশ আজকে বাজার থেকে তোমাদের দাদাভাই ইলিশ মাছ নিয়ে এসছে, আর হচ্ছে গিয়ে মাংস নিয়ে এসেছিলো। আজকে ওর মাংস খেতে মন করছে, তাই মাংসটা রান্না করতে একটু টাইম লাগছে, হয়ে যাবে, একটু কষালেই জল দেবো, হয়ে যাবে। আর এই আর কি। আর দেখো আম যেহেতু শেষের দিকে, তো তার জন্য ওকে বলেছি বেশি করে আম নিয়ে এসো, আবার সে একটা বছরের অপেক্ষা। তো আগের দিন নিয়ে এসেছিল দুধগুলো আম, আমি কালকেই 4টে আম খেয়েছি, এত ভালো লাগছে খেতে। তো এগুলো এখন সব গুছিয়ে রাখি।
আচ্ছা, আম খেলে কার কার বলো তো আমার মতো ঘুম হয়? আমার তো খুবই ঘুম হয়, খুবই। আগের দিন সারা দিন ঝিমিয়েছি, এখানে শুয়েছি ওখানে শুয়েছি, শুধু ঘুম ঘুম পায়। আবার এদিকে মাম্মাম ডাকে, সারাদিন যেহেতু মামামকে নিয়ে ঘরে একা থাকি, ও না ঘুমোলে না আমি ঘুমোতেও পারি না। তাছাড়া আমি মানে কোনো দিনই দিনের বেলা নিশ্চিন্তে ঘুমোতে পারিনি তোমাদের দাদাভাই যদি না থাকে। মনে হতো ও যদি ঘুম থেকে উঠে যায়, ও যদি বাইরে চলে যায়, ও যদি গ্যাসের সিলিন্ডার মানে অন করে দেয়, বা ও যদি পড়ে যায়, বা ও যদি বাথরুমে যায়, মানে এত হাজার চিন্তা নিয়ে আমি দুপুরবেলা ঘুমোতেই পারি না।
9:30 বেজে গেছে, এখন আমার রান্নাই হয়নি। মাংস বলো একটু ফুটতে টাইম লাগে না। দেখো তোমাদের দাদাভাই বলছে দিয়ে দাও, হয়ে গেছে নাকি একদম, মানে কি বলবো, খুব হালকা মশলা দিয়ে করেছি তো এরকমই করেছি, বেশি আলু গলে।
ওই যে তোমাদের দাদাভাই বললো চিকেনটা এমনভাবে রান্না করো তরকারির মতো করে। আচ্ছা জ্বালা বলো, চিকেন তরকারির মতো করা যায় না? আমি ওর জন্য করা শিখে গেছি। একদমই অল্প পরিমাণে মশলা তেল দিয়ে জাস্ট নর্মালি স্যুপ বলতে পারো, চিকেন স্টু বলতে পারো, যার মধ্যে কিনা সবজি থাকবে না, শুধু আলু থাকবে। এরকম করে চিকেনটা রান্না করে দিলাম। আর আমার বর ওটাই ভালোবাসে খেতে, বলে কি এটাই শরীরের পক্ষে ভালো এবং এটাই ভালো লাগে খেতে, এটা ওর ধারণা। তো যাই হোক, ও খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লো।
তোমাদের দাদাভাই তো অফিসে বেরিয়ে গেল, আর এখন 10টা বাজে। মামামের 11:15-তে ছুটি হবে, তার মধ্যে জামা কাপড় কেচে স্নান দান করে রেডি হব, একটা জায়গায় যাব, তো বলছি তোমাদেরকে একটু বাদে টাইম। তাই মামামকে কোন কোনটা পরিয়ে নিয়ে যাব সেটা, এটা পরিয়ে নিয়ে যাব ভাবছি। এই ফ্রক জামাটা এমনভাবে রেখেছি, এটা পরিয়ে নিয়ে যাব, এটা বাইরে রাখি, আর এটা এক্সট্রা একটা নিয়ে যাব, কেন কি সবসময় একটা ক্যারি করতে লাগে, কেন কি ভিজে টিজে যদি যায় তার জন্য। আর হচ্ছে গিয়ে আমি এই জিন্সটা টপটা পরে যাবো, এই যে এই টপটা দিয়ে হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারের এই জিন্সটা পরবো। আর এই যে আমি ব্যাগ এটা নিয়ে যাব, এটার মধ্যে এক বোতল জল নিয়েছি, আর হচ্ছে টিস্যু নেব। দাও ঘরে টিস্যু আছে, আর কি টিস্যু নিয়ে যাব, কোথায় রাখলাম গো? ব্যাগ গুছিয়ে নিলাম, টিস্যু নিয়ে নিলাম, আর হচ্ছে গিয়ে রুমাল, একটা জলের বোতল মামামের জন্য এই ব্যাগটাতে, ব্যাস, আর একটা ছাতা নেব।
আচ্ছা, আমার এই ব্যাগটার দাম অনেকে জিজ্ঞেস করেছিল, ওই ব্যাগটার দাম নিয়েছিল 300 টাকা। বেশ সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। ভাবছি আরেকদিন যাব, আরেকটা ব্যাগ নিয়ে আসবো একটু বড় সাইজে। তারপর দেখো ব্যাগপত্র সব গুছিয়ে এক গাদা জামাকাপড় কেচে এখন যাব স্নানে। স্নান করে এসেই কিন্তু আমি হচ্ছে মামামকে স্কুলে আনতে যাব। ওরও স্কুলে মানে থেকে আনার টাইমটা হয়ে যাবে, সেহেতু ততক্ষণে স্নানটা আমি সেরে নিই। স্নান দান করে একবারে রেডি হয়ে সামনে এসেছি তোমাদের।
স্নান করে তো আমি ড্রেসটাও পরে নিয়েছি, কোনটা পরে যাব। তো এখন হচ্ছে আমি মামামকে আনতে যাব স্কুলে। দেখো ওর টাইম কিন্তু হয়ে গেছে, এখনই বের হব। তো আমরা যাব হচ্ছে সোদপুর। আর যেতে যেতে সবটা বলছি, এখন টাইম নেই। এসে তারপরে রেডি হয়ে বলতে লিপস্টিক টিপস্টিক পরে মামামকে রেডি করিয়ে, ওকে যেহেতু স্নান করাতে হবে ঘরে এনে, সেহেতু এখন যাই তাড়াতাড়ি ওকে নিয়ে আসি। তারপরে ওকে স্নান করিয়ে যদি ভাত খায়, যদি দেখি টিফিনটা মানে শেষ করে ফেলেছে, টিফিন যা দিয়েছি খেয়ে নিয়েছে, তাহলে আর কিছু খাওয়াবো না। যদি দেখি না টিফিন খাইনি, তাহলে একটু ভাত খাইয়ে নিয়ে যাবো। তো চলো মামামকে নিয়ে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ফোনটা চার্জে বসিয়ে যাবো, কেননা ফোনে চার্জ নেই, তার জন্য ফোনটা চার্জে বসিয়ে মামামকে এখন আনতে যাবো। তো চলো পরে আবার দেখা হচ্ছে। মাথায় উঠে।
মামাম দেখেছো দেখতে দেখতে কত বড় হয়ে গেল। সত্যি মাঝে মাঝে ওকে দেখি আর ভাবি ও বড় হয়ে যাচ্ছে। এই আদরের মেয়েটাকে একদিন অন্যের হাতে দিয়ে দিতে হবে, এটা ভাবলেই আর ভালো লাগে না, আর কিছুতেই ভালো লাগে না। ওর বাবা এখনই মানে ও ঘুমিয়ে থাকবে, পাশে থাকবো, এখনই চোখে জল আসে, বলে আমার ওই মেয়েটাকে অন্যের হাতে দিয়ে দিতে হবে, এরকমটা ভেবে।
হ্যাঁ, যাওয়ার সময় পড়বে পাই দেবো।
ওফ, এখনই কষ্ট হয়।
তো আমরা হয়ে গেছি রেডি, 12টা বেজে গেছে, পুরো পাক্কা 12টা বাজে। এই যে আমার মাম্মাও রেডি হয়ে গেছে, তাকাও, ব্যাগটা নিয়েছে, দেখো কিনেছিল না দীঘা।
আর দেখো আমি কি করেছি।
কি করেছো? ঠিক আছে পরে দেখাবে। তো চলো বেরিয়ে পড়ি, ওরাও বেরিয়ে পড়েছে।
এটা তো আমার ফ্রেন্ডের জন্য চকলেট নিয়ে যাচ্ছি, দেবো ওখানে গিয়ে আমার ফ্রেন্ডের দিক চকলেট কিন্তু অনেকগুলো নেই।
ফোন ঠিক আছে, কটা আছে হয়ে যাবে।
আমার অনেক ফ্রেন্ড আছে কিন্তু অনেকগুলো নেই।
আচ্ছা ঠিক আছে। তো ও হচ্ছে চকলেট নিয়ে যাচ্ছে ব্যাগে করে, ওর ফ্রেন্ডদেরকে দেবে। তো এবার তোমাদেরকে বলি যে আমি সুবর্ণা চন্দ্রা যাচ্ছি হচ্ছে সোদপুর বারবিকিউ নেশনে, দুপুরবেলা খাবারটা খাবো, ওখানে অফার চলছে। তো চলো যেতে যেতে সবটা বলছি, এখন আর টাইম নেই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো পাখি সামনে যাও, যাও ভিডিও করছে, যাও। আস্তে আস্তে গাড়ি আসবে। মাম্মামকে সাধারণত সেইভাবে কোথাও নিয়ে যাই না, বাড়িতেই রেখে যাই, তোমরা দেখে থাকবে। আর যেদিন নিয়ে যাই সেই দিন খুশিতে আত্মহারা। দেখো স্কুল থেকে এনেই স্নান করিয়ে দেখলাম ডালিয়ার খিচুড়ি দিয়েছিলাম, ও খায়নি, সেটা আবার ওকে বাড়ি এসে খাইয়ে তারপর নিয়ে গেলাম। তো দেখো কত খুশি হয়েছে, মানে যাবে, আর শুনেছে ওর ফ্রেন্ডরা আসবে, তার জন্য আরও খুশি। তারপর দেখো আমরা অটোতে উঠে পড়েছি, হচ্ছে গিয়ে পলতা যাব। পলতা গিয়েই কিন্তু সুবর্ণা চন্দ্রার সঙ্গে দেখা হবে, তারপর একসঙ্গে অটো ধরে যাব হচ্ছে সোদপুর। এবার তোমাদেরকে বলি যে আমরা কোথায় যাব। আমরা যাব হচ্ছে বারবিকিউ নেশন। ওখানে কিন্তু একটা অফার দিয়েছিল, মানে 399-এ হচ্ছে লাঞ্চ টাইমটা ছিল। দিয়ে তারপর ওখানে চন্দ্রা যাবে বলে অনেক দিন ধরেই বলছে, কিন্তু আমার সময় হচ্ছিল না বলে কিন্তু আমি মানে যেতে পারিনি। আমরা আমাদের মানে তিন বান্ধবীর মধ্যে কারোর যদি সময় না হয় কোথাও যাওয়ার, সেখানে আমরা যাই না, সেই ব্যাপারটাকে ক্যান্সেল করি। আমি যেহেতু বিয়ে বাড়ি শ্বশুরবাড়ি এইসব করে বেরিয়েছি, তো সেহেতু মানে ওই জায়গাটা যাওয়া হয়নি। এবার ওর খুব ইচ্ছে, তার মধ্যে আমি বললাম যে দীঘা থেকে চলে এসেছি, তাহলে এর মধ্যেই চলো। দিয়ে তারপর বললো ঠিক আছে, তাহলে আজকের দিনটাই আমরা বেছে নিলাম। এবার দেখো ব্যারাকপুর চলে এসেছি, এখান থেকে কিন্তু আবার অটো ধরবো। তো দেখো তিনজনাই কিন্তু বাচ্চা নিয়ে এসেছি, বাচ্চা সামলাতে একটু কষ্ট হচ্ছে, কারণ তিনজনে তিনটে বাচ্চা তো বুঝতেই পারছো। আর আমিও মামামকে নিয়ে বাইরে বেরোলে আমি সামলাতে পারি না।
যাবে না আর একজন না হলে ওরা স্ট্যান্ডে।
যাবেন না নাকি?
ওই জন্য দেখছো না রাস্তার মাঝখান থেকে কেউ যেতে চাইছে না, ওরা পাঁচজন না হলে যাবে না।
পাঁচজন হওয়া তো চারটিখানি কথা না রে।
আসার সময় তখন পাওয়া যাবে, তখন অসুবিধা হবে না।
আসার সময় তো চলতি ট্রেন ইসে উঠবো, দূর অটোতে।
হ্যাঁ।
এখন রোদটা কমেছে, মেঘ মেঘ আকাশে, এখন একটু হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া। এই যে দেখো তিনটে নিয়ে অটোর পেছনে মানে ফিটিংস হয়ে গেছে বেশি। ও কি মজা, দেখো বৃষ্টির মধ্যে যাচ্ছি আমরা।
মাম্মা হাত দিও না মাম্মা।
এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেল, এবার নামবো কি করে? রেনকোট তো আনিনি, রেনকোট ফেনকোট কিচ্ছু আনিনি।
এ বাবা ভিজে যাবো।
অনেকেই যখনই সুবর্ণা চন্দ্রার সঙ্গে ভিডিও আমি দিই না বা দেখা হয় না বা ব্লগ শেয়ার করি না, তখনই কিন্তু অনেকেই ভাবে যে ওদের সঙ্গে বোধহয় আমার ঝামেলা হয়েছে। দেখো, ওদের সঙ্গে আমার এইরকম সম্পর্ক কোনোদিনও ঝামেলা হবে না। তাছাড়া আমার খুব কম মানুষের সঙ্গেই ঝামেলা হয়, ঝামেলা হয় না বললেই চলে। তো সেহেতু আমার মানে ঝামেলার দিক দিয়ে একদমই মানে নিশ্চিন্ত, কেননা ওরাও ওরকম যে আমার সঙ্গে হবে না এবং আমিও এরকম যে আমার সঙ্গে ঝামেলা হবে না। আর দেখো, এখন বয়সটাও এরকম, ঝামেলা হওয়ার কোনো মানেই হয় না। এমন তো না যে ক্লাস 7-8-এ পড়ি রাগ অভিমান হবে, কথাই বলবো না, না তোর সঙ্গে কথা বলবো না, ওই লাইফটা এখন আর নেই। এখন বড় হয়েছি, ভাবনা চিন্তা অন্যরকম। যদি কখনো মনে হয় যে ভুল বোঝাবুঝি জিজ্ঞাসা করব, তখন হয়তো সবটা মিটিয়ে নেব, ব্যাপারটা এরকম, তাই না? তবে ওদের সঙ্গে আমার প্রথম থেকে আলাপ, মানে ফার্স্টে তো বর ছাড়া কোথাও যেতাম না, তারপর যখন ওদের সঙ্গে পরিচয় হলো, ওরাই কিন্তু একটু একটু করে আমাকে বাইরে চলাফেরা বা একসঙ্গে যাওয়া শিখিয়েছে। তো ওদেরকে আমি কোনোদিনও ভুলতে পারবো না, সে লাইফে আমার যত ভালো বন্ধু আসুক না কেন, তাই না? আমি এটাই মনে করি। তো যাই হোক, আমাদের তো বারবিকিউ নেশনে যাওয়া হলো না, কেননা গিয়ে দেখি যে অফারটা শেষ হয়ে গেছে। তো তারপর ওখানে বেকার শুধু শুধু 1000 টাকা ওরকম করে খেতেও পারতাম না, তাই সোদপুরে যে দাদা বৌদিটা আছে ওখান থেকে কিন্তু আমরা খাবার খেয়ে নিলাম। কেন বলো তো, গেছিলাম দুপুর টাইমে আর আমরা সেরকম কিছু খাইনি, তার জন্য খুব খিদে পেয়ে গেছিলো। তো আজকে আর এখানে বিরিয়ানি খেলাম না, ব্যারাকপুর হলে বিরিয়ানি খাই, কেননা ব্যারাকপুরের যে দাদা বৌদি ওখানকার বিরিয়ানি ছাড়া আমি অন্য কিছু খাই না, আমার এতটাই ভালো লাগে। আর এখানে যেহেতু এখানে শুনেছি, আমি খাইনি, এই ফার্স্ট টাইম এসছি, সুবর্ণা বলছিল যে এখানকার মাংসর যে পিসগুলো হয় ওগুলো নাকি খুব একটা বেশি সফট হয় না, তো সেই জন্য আমরা খেয়েছিলাম কাশ্মীরি হচ্ছে পোলাও, আর ছিল হচ্ছে মাটন কষা। আমার মামাম কিন্তু রেস্টুরেন্ট বলতে ওই দাদা বৌদিতেই তো বেশি যায়, ওখানে গিয়ে বিরিয়ানি খাই, ওটা খেতেই অভ্যস্ত, মানে ওটাই খাবে, অন্য ওইসব খাবে না। এই বলে কি বায়না, তা আমি বলছি খেতে হবে না, তুমি বসে থাকো। তারপর বসে বসে খেলো একটু মাটন মাম্মাম, আর কিছুই খেলো না। তারপর হচ্ছে আমি খাবারটা খেলাম, খাবারটা কিন্তু বেশ ভালো ছিল। এই ফার্স্ট টাইম ওই কাশ্মীরি হচ্ছে পোলাওটা ট্রাই করলাম, বেশ ভালো লাগলো, মিষ্টি মিষ্টি, আমার একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তার জন্য বোধহয় বেশি ভালো লাগলো। যারা মিষ্টি পছন্দ করে না খাবারে তাদের কিন্তু একদমই ভালো লাগবে না। এর মধ্যে চেরি থেকে শুরু করে আনারস, অনেক ধরনের ফ্রুটস ছিল। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বিলটা মিটিয়ে আমরা বাড়িতে চলে আসব। আর বাড়ি গিয়েই আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো চলো বাড়িতে গিয়েই একবারে দেখা হবে।